আসসালামু আলাইকুম, আপনাকে আন্তর্জাতিক সংবাদে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ইরান নিয়ে যুক্তরাষ্ট্রের নতুন চাল, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। যুদ্ধ থামানোর আড়ালে ইরান নিয়ে আরবদের ভয়ঙ্কর খেলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আন্তর্জাতিক রাজনীতিতে যখন ডোনাল্ড ট্রাম্পের প্রতিটি পদক্ষেপে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে, তখন তার সাম্প্রতিক ইরান বিষয়ক মন্তব্য নতুন করে কৌতূহল সৃষ্টি করেছে। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ ইরানের বিরুদ্ধে ক্রমাগত কঠোর হুমকি ধামকির পর হঠাৎ করে ট্রাম্পের কণ্ঠে আশার সুর, এই পরিবর্তনই এখন বিশ্বজুড়ে আলোচনার প্রধান বিষয়। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের ফাঁকে সিএনবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, তেহরানের বিরুদ্ধে এই মুহূর্তে হয়তো আর কোনো অতিরিক্ত সামরিক পদক্ষেপের প্রয়োজন নাও হতে পারে। ট্রাম্পেরই মন্তব্য এমন এক সময় এলো যখন মধ্যপ্রাচ্যে মার্কিন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মোতায়েন করা হয়েছিল, যা ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনের পর নতুন করে সামরিক অভিযানের ইঙ্গিত দিচ্ছিল। সিএনবিসির উপস্থাপক জো কার্নেনের এক প্রশ্নের জবাবে ট্রাম্প দাবি করেন যে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি পাওয়ার পরপরই ইরান বিক্ষোভকারীদের হত্যা বন্ধ করেছে। তিনি জোর দিয়ে বলেন, রাস্তায় নির্বিচারে মানুষকে গুলি করা হচ্ছিল এবং বিষয়টি তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। ট্রাম্পের মতে, ইরান সরকার মূলত তরুণদের নিয়ে গঠিত আটশো সাঁইত্রিশ জনকে ফাঁসি দেওয়ার পরিকল্পনা করেছিল। গত বছর আঠাশ ডিসেম্বর ইরানে শুরু হওয়া সরকার বিরোধী বিক্ষোভের শুরুতেই ট্রাম্প দেশটির নেতৃত্বকে বিক্ষোভকারীদের হত্যা না করার সতর্কবার্তা দেন। পরবর্তী সময়ে তিনি বিক্ষোভকারীদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখলের আহ্বান জানান এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সহায়তা আসছে এমন একটি বার্তাও দেন, যা তখন আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দেয়। তবে যুক্তরাজ্যভিত্তিক সংবাদমাধ্যম ইরান ইন্টারন্যাশনালের বরাতে জানা গেছে, নিরাপত্তা বাহিনীর অভিযানে এখনও পর্যন্ত অন্তত বারো হাজার মানুষ নিহত হয়েছেন, যা ইরানের সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ দমনপীড়নের চিত্র তুলে ধরে। সাক্ষাৎকারে গত বছরের জুন মাসে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার প্রসঙ্গ ওঠে। জো কার্নিন উল্লেখ করেন, ফোরদুতে হামলার পর ট্রাম্পকে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়েছিল এবং ডেমোক্র্যাটরা সে অভিযানের বিরোধিতা করেছিল। এখন আবার সমালোচনা হচ্ছে ইরানে কিছু করার প্রতিশ্রুতি দিয়ে শেষ পর্যন্ত কিছু না করার জন্য। এই সমালোচনার জবাবে ট্রাম্প বলেন, তিনি যদি ক্যান্সারের চিকিৎসাও আবিষ্কার করতেন, তবু সমালোচকেরা প্রশ্ন তুলত কেন তা দেরিতে করা হল। তিনি দাবি করেন, তার বিরোধীরা ট্রাম্প ডিরেঞ্জমেন্ট সিন্ড্রোমে ভুগছে এবং তারা যে কোনো বিষয়েই সমালোচনা করবে। সাক্ষাৎকারে এক পর্যায়ে ইরানের বিষয়ে ভবিষ্যতে আরও কিছু ঘটতে পারে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, বিষয়টি উড়িয়ে দেয়া যায় না। তিনি বলেন, জায়গাটি কঠিন এবং যুক্তরাষ্ট্র সেখানে খুব কঠোরভাবে আঘাত করেছে।
ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে নিজের কঠোর অবস্থান পুনরাবৃত্তি করে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র এখন দেখবে ইরান এই কর্মসূচি নিয়ে কি করতে চায়। তবে একটি বিষয় তিনি স্পষ্ট, ইরান কখনোই পারমাণবিক অস্ত্র বানাতে পারবে না। ট্রাম্পের এই আশাবাদ এবং একই সাথে কঠোর অবস্থানের পুনরাবৃত্তি আন্তর্জাতিক বিশ্লেষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। তার এই মন্তব্যকে ইরানের সাথে উত্তেজনা কমানোর একটি নতুন প্রচেষ্টার ইঙ্গিত, নাকি এটি কেবলই তার চিরাচরিত অনিশ্চিত কূটনীতির অংশ, তা সময়ই বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, ইরান এবং ট্রাম্প প্রশাসনের সম্পর্ক এখন এক অনিশ্চিত ভবিষ্যতের পথে।
আমেরিকাকে ইরানে হামলা থেকে বিরত রেখে ভিন্ন এক খেলায় নেমে পড়েছে সৌদি আরব, কাতার, ওমানের মতো মুসলিম দেশগুলো। শান্তির কথা বলে ডোনাল্ড ট্রাম্পকে ঠান্ডা করলেও এর আড়ালে রয়েছে উপসাগরীয় দেশগুলোর কুমতলব। তাদের আসল ধান্দা যুদ্ধ ছাড়াই ফায়দা লোটা। তারা জানে, ট্রাম্প তেহরানে বোমা ফেললে ইরান পাল্টা জবাব দেবে, তখন সেই আগুনের আঁচ তাদের গায়েও লাগবে। তার চেয়ে ইরানকে দুর্বল অবস্থায় টিকিয়ে রেখে বড় বড় সুবিধা আদায় করে নিতে চাইছে ইরানের মুসলিম প্রতিবেশীরাই। সৌদি আরব, কাতার, ওমানের মতো উপসাগরীয় দেশগুলোর চোখে ইরান এখন এক কোণঠাসা বাঘ। দেশটির বর্তমান অর্থনৈতিক সংকট, অভ্যন্তরীণ বিক্ষোভ আর আমেরিকা ইসরায়েলের হুমকির মুখে ইরানকে দুর্বল ভেবে সুযোগ নিতে চাইছে তারা। আর এই সুযোগ নেয়ার লাইনে সৌদি আরব আছে প্রথমে। দেশটি চাইছে সরাসরি যুদ্ধ না করে ইরানকে চাপে রেখে নিজেদের স্বার্থ উদ্ধার করতে। যেমন সুদানের সেনাবাহিনীকে সাহায্য করার বিনিময়ে তারা শর্ত জুড়ে দিচ্ছে যেন ইরান থেকে কোনো অস্ত্র না নেওয়া হয়। অর্থাৎ ইরানকে হটিয়ে মধ্যপ্রাচ্যে নিজেদের প্রভাব বাড়াতে চাইছে সৌদি আরব। এদিকে আমেরিকার উপর নাখোশ উপসাগরীয় দেশগুলো। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে ইরানের উপর হামলার যে হুমকি দিচ্ছেন, তাতে সৌদি বা কাতার খুব একটা খুশি নয়। কারণ ইরান কোণঠাসা বাঘের মতো পাল্টা আক্রমণ করলে সেই আগুনের আঁচ সবার গায়ে লাগবে। সেই আগুনের আঁচ সবার আগে লাগবে এই উপসাগর উপসাগরীয় দেশগুলোর গায়ে। সেখানে আমেরিকার বড় বড় সামরিক ঘাঁটি আছে, যা সহজেই ইরানের লক্ষ্যবস্তু হবে। এছাড়াও তাদের ভয়, মার্কিন হামলায় ইরানে খামেনি শাসনের পতন ঘটলে ক্ষমতার দখল নিতে পারে আইআরজিসি, যারা ধর্মীয় নেতাদের চেয়ে বেশি কট্টর ও বিপজ্জনক হতে পারে। এদিকে আঞ্চলিক আধিপত্য নিয়ে সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে এখন দা কুমড়া সম্পর্ক। সৌদি যখন ইরানের সাথে ঝামেলা মিটিয়ে ফেলার চেষ্টা করছে, আমিরাত তখন ইসরায়েলের সাথে সুর মিলিয়ে ইরানের ওপর কঠোর হওয়ার পক্ষপাতী। সৌদি আরব ভাবছে, যুদ্ধ লেগে গেলে লাভ হবে ইসরায়েল আর আমিরাতের, আর ক্ষতি হবে ইরানিদের। তাই তারা এখন উঠে পড়ে লেগেছে ট্রাম্পকে যুদ্ধ থেকে বিরত রাখতে। শান্তিপূর্ণ উপায়ে স্বার্থ উদ্ধারে উপসাগরীয় দেশগুলো এখন চাইছে ইরানকে আলোচনার টেবিলে আনতে। তারা মনে করছে, ইরান এখন দুর্বল, তাই তাদের কাছ থেকে বড় বড় ছাড় আদায় করা সহজ হবে। বিশেষ করে সৌদি আরব চায় ইরান যেন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের সমর্থন দেয়া বন্ধ করে। ওদিকে কাতার আর ওমান চাইছে মধ্যস্থতাকারী হিসেবে নিজেদের গুরুত্ব বাড়িয়ে আমেরিকা আর ইরানের মধ্যে নতুন কোনো পরমাণু চুক্তি করিয়ে দিতে।